সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো, বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, বাংলাদেশের মানুষ এই সরকারকে লাল কার্ড দেখিয়েছে, এখন এই সরকারকে বিদায় নিতে হবে। এই সরকারের কোনো জনভিত্তি নেই, তারা দিনের ভোট রাতে করে সরকার গঠন করেছে। এই সরকারের নৈতিক কোনো ভিত্তি নেই, কাজেই জনগণের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই সরকারের বিদায় হোক। তারা জনগণের সকল অধিকার হরণ করেছে, এ কারণেই দেশের মানুষ আর তাদের ক্ষমতায় দেখতে চায় না। এবারে জানাবো, বিএনপি রোড মার্চে যুবদলের গাড়ি বহরে আওয়ামী লীগের হামলা ও ভাঙচুর। বিএনপির ময়মনসিংহ বিভাগীয় রোড মার্চে যুবদলের গাড়ি বহরে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। স্থানীয় আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সশস্ত্র হামলায় কয়েকটি মোটরসাইকেল সহ সাতটি প্রাইভেট কার ও মাইক্রোবাস ক্ষতিগ্রস্ত হয়েছে। জানাবো, জনগণ সরকারের ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেবে না ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কর্মী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি শফিকুল ইসলাম মাসুদ বলেন, সরকার নিজেরা বাঁচার জন্য দেশের আঠারো কোটি মানুষকে বিপদে ফেলার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তবে দেশপ্রেমিক জনতা জেগে উঠেছে, তারা নিজেদের অধিকারের বিষয়ে সচেতন হয়েছে। জনগণ এই সরকারের আর কোনো ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেবে না। জানিয়ে দিব, দেশ আওয়ামী লীগ নির্যাতনের রাষ্ট্রে পরিণত করেছে মির্জা ফখরুল। নেতাকর্মীদের বিরুদ্ধে বর্তমান সরকার মিথ্যা মামলা দিচ্ছে, ফলে এদেশ আওয়ামী লীগের নির্যাতনের রাষ্ট্রে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানাবো, বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতের নীরবতাও একটি বার্তা, শ্রীধা দত্ত। বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ঘনিয়ে আসছে। বিগত কয়েকটি নির্বাচনের আগে ভারত তাদের অবস্থান ও সুস্পষ্ট বার্তা দিয়েছিল, কিন্তু এবার নির্বাচনের আগে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, চীন ও রাশিয়া তাদের অবস্থান স্পষ্ট করলেও নীরব রয়েছে ভারত। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। তুরস্কের রাজধানী আঙ্কারায় পুলিশ হেডকোয়ার্টার্স লক্ষ্য করে এক আত্মঘাতী বোমা হামলায় দুই পুলিশ কর্মকর্তা আহত হয়েছেন। দুই হামলাকারীর একজন ওই বিস্ফোরণে নিহত হয়েছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। দেশের মানুষ এই সরকারকে লাল কার্ড দেখিয়েছে মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, বাংলাদেশের মানুষ এই সরকারকে লাল কার্ড দেখিয়েছে, এখন এই সরকারকে বিদায় নিতে হবে। এই সরকারের কোনো জনভিত্তি নেই, তারা দিনের ভোট রাতে করে সরকার গঠন করেছে। এই সরকারেরও নৈতিক কোনো ভিত্তি নেই, কাজেই জনগণের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই সরকারের বিদায় হোক। তারা জনগণের সকল অধিকার হরণ করেছে, এ কারণে দেশের জনগণ তাদের আর ক্ষমতায় দেখতে চায় না। আজকে রোড মার্চে হাজার হাজার গাড়ি, লাখো লাখো জনস্রোত তাই প্রমাণ করে। রোববার দুপুর পৌনে তিনটায় কিশোরগঞ্জ অভিমুখে ময়মনসিংহ বিভাগীয় রোড মার্চে ময়মনসিংহ মহানগর বিএনপির পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এতে সভাপতিত্ব করেন মহানগর আহ্বায়ক অধ্যাপক শফিকুল ইসলাম। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, সরকারের নির্বাহী আদেশেই খালেদা জিয়া বিদেশে যেতে পারেন, এতে আদালতে রায়ের দরকার নেই। আসম আব্দুর রব সহ অনেক দণ্ডপ্রাপ্ত আসামি বিদেশে চিকিৎসার দৃষ্টান্ত রয়েছে। সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেন, আজকে রোডমার্চকে কেন্দ্র করে রাতভর নেতাকর্মীদের গ্রেপ্তার এবং হয়রানি করা হয়েছে, কিন্তু কোনো বাধা রোডমার্চ আটকাতে পারবে না।
রোড মার্চের পথে পথে লাখো জনতার স্রোত সৃষ্টি হয়েছে। দেশের মানুষ এই সরকারকে আর চায় না। অচিরেই শেখ হাসিনা পদত্যাগ করে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিতে বাধ্য হবে। সুলতান সালাউদ্দিন টুকু বলেন, সরকারের সময় শেষ, পতন শেখ হাসিনার হবেই, আজ হোক বা কাল হোক, পতন না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। প্রশাসনের উদ্দেশ্যে সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, আপনারা যেসব কর্মকর্তারা বিএনপি নেতাদের তালিকা করেছেন তাদের বলছি, আমরা আগেই তালিকা শুরু করেছি। সরকারের অবৈধ আদেশ বাস্তবায়ন করবেন না, তাহলে পরিণাম খারাপ হবে। জনগণের ট্যাক্সের টাকায় দেওয়া আপনাদের বেতন ভাতা বন্ধ করার ব্যবস্থা করতে আমরা বাধ্য হব। এর আগে সকাল দশটায় ময়মনসিংহের ত্রিশাল উপজেলার বগারবাজার এলাকায় সমাবেশের মাধ্যমে এই রোড মার্চ শুরু হয়। এতে নেতাকর্মীদের বহনকারী শত শত গাড়ি অংশ নেয়। বিএনপি রোড মার্চে যুবদলের গাড়িবহরে আওয়ামী লীগের হামলা ও ভাঙচুরের অভিযোগ। বিএনপির ময়মনসিংহ বিভাগীয় রোড মার্চে যুবদলের গাড়িবহরে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। স্থানীয় আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সশস্ত্র হামলায় কয়েকটি মোটরসাইকেল ও সাতটি প্রাইভেট কার, মাইক্রোবাস ক্ষতিগ্রস্ত হয়েছে। রোববার বিকেল চারটার দিকে ঈশ্বরগঞ্জ উপজেলার মার্কাজ মসজিদ সংলগ্ন পেট্রোল পাম্পের সামনে এই ভাঙচুরের ঘটনা ঘটে। হামলার সত্যতা নিশ্চিত করেছেন যুবদলের কেন্দ্রীয় সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু। তিনি বলেন, হামলায় বেশ কয়েকজন নেতাকর্মী আহত হয়েছেন, তবে তাদের নাম জানা যায়নি। টুকু জানান, গাড়িবহরের পেছন থেকে হামলা চালিয়েছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা। এ সময় যুবদল নেতাকর্মীরা গাড়ি থেকে নেমে হামলাকারীদের প্রতিরোধ করলে তারা পালিয়ে যায়। তিনি এ ঘটনায় জড়িতদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেন, শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলা ও ভাঙচুরের ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তিনিও রোডমার্চে হামলায় জড়িত হামলাকারীদের চিহ্নিত করে অবিলম্বে গ্রেপ্তার করার দাবি জানিয়েছেন। এই দাবি জানিয়েছেন ময়মনসিংহ মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু ওহাব আকন্দ। জনগণ সরকারের ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেবে না ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরীর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, সরকার নিজেরা বাঁচার জন্য দেশের আঠারো কোটি মানুষকে বিপদে ফেলার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তবে দেশপ্রেমিক জনতা জেগে উঠেছে, তারা নিজেদের অধিকারের বিষয়ে সচেতন হয়েছে। তিনি বলেন, জনগণ এই সরকারকে আর কোনো ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেবে না। রোববার স্থানীয় একটি মিলনায়তনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সূত্রাপুর জোনের উদ্যোগে আয়োজিত দায়িত্বশীল সমাবেশে তিনি একথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, ক্ষমতাসীন সরকার জামায়াতকে জনবিচ্ছিন্ন করতে গিয়ে আজ নিজেই গোটা বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। প্রতিনিয়ত মানবাধিকার লঙ্ঘন, জনগণের অধিকার হরণের ফলে তারা বহির্বিশ্বে গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলেছে। এর ফলে ভিসানীতি সহ বিভিন্ন স্যাংশনের মুখে পড়েছে। তিনি আরও বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে জনগণের নাভিশ্বাস চলছে। দেশের অর্থনৈতিক অবস্থা ভয়াবহ বিপর্যস্ত। দেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। দেশে মানুষের ভোট ও ভাতের অধিকার আজ ভুলুণ্ঠিত হয়েছে। জনগণের অধিকার আদায়ে চলমান আন্দোলনে ভীত হয়ে এই সরকার আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সহ শীর্ষ নেতাদের বন্দী করে রেখেছে। তারা জনগণের কণ্ঠ রুদ্ধ করতে অন্যায়ভাবে একের পর এক গ্রেপ্তার ও নির্যাতন করছে। আমরা সরকারকে বলতে চাই, জনগণের উপর জুলুম ও শোষণ বন্ধ করে অবিলম্বে আমিরে জামাত সহ জাতীয় নেতাদের মুক্তি প্রদান করুন। অবিলম্বে তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন। না হলে এদেশের জনগণ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আপনাদের পতন ঘটিয়ে নিজেদের ভোট ও ভাতের অধিকার প্রতিষ্ঠা করবে। তিনি চলমান অধিকার আদায়ের সংগ্রামে জামায়াতে ইসলামীর দায়িত্বশীলদের সামনে থেকে নেতৃত্ব প্রদানের আহ্বান জানান। বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতের নীরবতাও একটি বার্তা, শ্রীধা দত্ত। বাংলাদেশে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ঘনিয়ে আসছে। বিগত কয়েকটি নির্বাচনের আগে ভারত তাদের অবস্থান ও সুস্পষ্ট বার্তা দিয়েছিল, কিন্তু এবার নির্বাচনের আগে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, চীন ও রাশিয়া তাদের অবস্থান স্পষ্ট করলেও নীরব রয়েছে ভারত। নির্বাচন নিয়ে ভারত যে কিছু বলছে না, এ কথা না বলা বা নীরবতাও একটি বার্তা বলে উল্লেখ করেছেন ন্যাশনাল ইউনিভার্সিটি অব সিঙ্গাপুরের ইনস্টিটিউট অব সাউথ এশিয়ান স্টাডিজের non resident senior fellow doctor Sridha Dutta. দু হাজার আঠারো সালের নির্বাচনে কেউ ভোট দিতে পারেনি মন্তব্য করে তিনি বলেন, এর কারণ আগেই সেখানে বোঝাপড়া হয়ে গিয়েছিল। ভারত চীন ওই নির্বাচন মেনে নিলেও যুক্তরাষ্ট্র শুরু থেকেই ওই নির্বাচন নিয়ে কথা বলে আসছিল। যে সরকারই আসুক বাংলাদেশ ভারত একসাথে কাজ করতে পারবে আশা প্রকাশ করে শ্রীধা দত্ত। ভারত চাইবে দু হাজার চব্বিশ সালে এই সরকারের অধীনে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হোক। গতকাল রোববার বাংলাদেশের নির্বাচনে বিদেশি শক্তির প্রভাবদগ্ধ শীর্ষ ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজের বিশেষ ওয়েবিনারে তিনি এসব কথা বলেন। এই ওয়েবিনারে মূল বক্তা ছিলেন যুক্তরাষ্ট্রের ইলিয়ন স্টেট ইউনিভার্সিটি ও রাজনীতি ও সরকার বিভাগের ডিস্টিংগুইশড প্রফেসর আলী রিয়াজ। এছাড়া আলোচক হিসেবে ছিলেন যুক্তরাষ্ট্র বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির, সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার। প্রফেসর আলী রিয়াজ বলেন, বাংলাদেশের রাজনীতিতে বাইরের প্রভাবের সবচেয়ে বড় উদাহরণ হল ভারত। এবার নির্বাচনে ভারত যে কিছু বলছে না, এটাও একটা বার্তা। দু হাজার আঠারো সালের নির্বাচনের পর যুক্তরাষ্ট্র থেকে কোনো শুভেচ্ছা বার্তা আসেনি, এমনকি তৎকালীন ট্রাম্প প্রশাসনও পাঠায়নি। বাংলাদেশের গণতন্ত্র যত সংকুচিত হবে ততই এখানে চীনের প্রভাব বিস্তারের পরিধি বাড়বে। ডক্টর শ্রীধা দত্ত প্রফেসর আলী রিয়াজের সাথে একত্রতা পোষণ করে বলেন, নির্বাচনে ভারতের কথা না বলাটাও একটা অবস্থান। নিজেরা ঠিক না থাকলে বাইরের লোক কথা বলার সুযোগ পায় মন্তব্য করে তিনি বলেন, দিল্লিতে যেই সরকারই থাকুক না কেন তারা ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে একইভাবে কাজ করে। আওয়ামী লীগ যাই করুক না কেন ভারত তা সামাল দেবে বলে বাংলাদেশে একটা ধারণা তৈরি হয়েছে। সুশাসনের জন্য নাগরিক সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, বাংলাদেশের ইতিহাসে দলীয় সরকারের অধীনে কোনো নির্বাচনই গ্রহণযোগ্য হয়নি। অন্যদিকে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত নির্বাচনগুলোতে ক্ষমতার পালাবদল হয়েছে। তিনি বলেন, সংবিধানের পঞ্চদশ সংশোধনী অসাংবিধানিকভাবে পাশ করা হয়েছে। এর উদ্দেশ্যই ছিল ক্ষমতাকে চিরস্থায়ী করা। সম্পূর্ণ বিতর্কিত এবং অগ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে বর্তমান সরকার টিকে আছে। প্রধানমন্ত্রী চাইলেই দলীয় সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। ভোটাধিকার হরণের অর্থ মানবাধিকারের হরণ উল্লেখ করে ডক্টর মজুমদার বলেন, মানবাধিকার কারো অভ্যন্তরীণ বিষয় নয়, স্পন্দনই হল গণতন্ত্র ও মানবাধিকার। তারা বাংলাদেশের বিষয়ে যেসব পদক্ষেপ নিয়েছে এগুলো হস্তক্ষেপ নয়, এগুলো আমাদের মূল্যবোধের পররাষ্ট্রনীতিরই অংশ। কিন্তু তাদের কথা না শুনে আমরা অনেকেই শত্রু বানিয়ে দিয়েছি, জনগণ থেকেও বিচ্ছিন্ন হয়ে পড়েছি, কারণ জনগণ সুষ্ঠু নির্বাচন চায়। সম্পূর্ণ আইনের ব্যত্যয় ঘটিয়ে বর্তমান কমিশন গঠন করা হয়েছে মন্তব্য করে তিনি বলেন, এই কমিশন একের পর এক বিতর্ক সৃষ্টি করে চলেছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো এখন আর রাষ্ট্রীয় নয়, তারা সব দলীয় হয়ে গেছে। নির্বাচনের নিয়ন্ত্রণ তাদের হাতে। দু হাজার আঠারো সালের নির্বাচন অংশগ্রহণমূলক হলেও প্রতিযোগিতামূলক হয়নি। সে সময় প্রধানমন্ত্রী সুষ্ঠু নির্বাচনের আশ্বাস দিলেও বাস্তবে তা কি হয়েছে আমরা দেখেছি। এম হুমায়ুন কবির বলেন, বাংলাদেশকে বিশ্বের মানুষ গণতান্ত্রিক দেখতে চায়। আমাদের অভ্যন্তরীণ ঘাটতিগুলোর কারণে বাইরের কথা শুনতে পাই। নির্বাচন সুষ্ঠু না হলে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়নের সাথে বাংলাদেশের সম্পর্ক সংকুচিত হয়ে যাবে, এমনটাও তিনি স্মরণ করিয়ে দেন। বাংলাদেশ দু হাজার ছাব্বিশ সালে স্বল্পোন্নত দেশ থেকে বের হওয়ার পর যেসব চ্যালেঞ্জের সম্মুখীন হবে সেগুলো মোকাবিলা করার জন্য জাতীয় ঐক্যমত প্রয়োজন বলেও মনে করেন তিনি। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। তুরস্কে পুলিশ হেডকোয়ার্টার্স লক্ষ্য করে বোমা হামলা। তুরস্কের রাজধানী আঙ্কারায় পুলিশ হেডকোয়ার্টার্স লক্ষ্য করে এক আত্মঘাতী বোমা হামলায় দুই পুলিশ কর্মকর্তা আহত হয়েছেন। দুই হামলাকারীর একজন ওই বিস্ফোরণে নিহত হন, অন্যজনকে হামলার চেষ্টার সময় নিবৃত্ত করে পুলিশ। রোববার তুরস্কের স্বরাষ্ট্র মন্ত্রণালয় খবরটি নিশ্চিত করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তুরস্কের স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়েরলিকায় জানান, দুইজন সন্ত্রাসী একটি গাড়িতে মন্ত্রণালয় ভবনের ফটকের সামনে আসেন এবং তাদের একজন আত্মঘাতী বিস্ফোরণে নিজেকে উড়িয়ে দেন। অন্যজন হামলা চালাতে গেলে পুলিশ তাকে প্রতিহত করে। খবর টিআরটি। তিনি জানান, স্থানীয় সময় সকাল নয়টা ত্রিশ মিনিটের দিকে এই হামলা চালানো হয়। রাজধানীর ক্যানকাই জেলার প্রধান শহরের কেন্দ্র কিজিলিতে মন্ত্রণালয় ভবনের কাছে বিস্ফোরণের পর গুলির শব্দ শোনা যায়। পুলিশ বাহিনী এলাকায় নিরাপত্তা জোরদার করেছে। আঙ্কারার প্রধান পাবলিক প্রসিকিউটরের অফিস এর মধ্যে সন্ত্রাসী এই হামলায় গুরুতর তদন্ত করছে। তুর্কি সংবাদ ভবনের একটি গেট বন্ধ করে দেওয়া হয়েছে। তাছাড়া কাছের আতাতুর্ক বুলগার্ড গাড়ি চলাচলও বন্ধ করে দেওয়া হয়েছে। তিন মাসের বিরতির পর রোববার বিকেলে ন্যাশনাল অ্যাসেম্বলি বসার কথা রয়েছে। সেখানের প্রেসিডেন্ট এরদোগান যোগ দেওয়ার কথা রয়েছে।